হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার কিছু মনের কথা, যেটা ভাবলাম তোমাদেরকে অনেক দিন ধরে শেয়ার করব, কিন্তু করতে পারছি না কিছু সময়ের অভাবে বলতে পারো। আর টাইম মেনটেন করে আমি তো প্রতিদিন দেখতে পাচ্ছই তোমরা ভিডিও শেয়ার করতে পারি না। শর্ট ভিডিওগুলো শেয়ার করছি তোমাদের সাথে, ব্লগ ভিডিও বানানো হচ্ছে না, কারণ শারীরিক মানে একটু অসুস্থতার কারণে পারছি না। তারপরে একটু কাজেও ব্যস্ত, সামনে তো পুজো তোমরা জানোই, যেই কারণে আমি একটু ব্যস্ত থাকি পুজোর সময়টা। পুজোর কটা দিন একটু তোমরা ম্যানেজ করে নিও, আর তোমাদের ভালোবাসা থাকলে হয়তো আমি একটু এগিয়ে যেতে পারবো। আজকে তোমাদের মূল বিষয় যেটা, সেটাই তোমাদের সাথে জানাবো বলে এসছি। আজকে আমার জীবনে একটা অনেক বড় স্বপ্ন মানে পূরণ হয়েছে বলতে পারো। স্বপ্ন তো মানুষের অনেক কিছু থাকে, আর আমার জীবনে অনেক বড় স্বপ্ন তো আছে, কিন্তু আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়েছে, যেটা তোমার হলো তোমাদের কাছ থেকে পাওয়া একটা স্বপ্ন। অনেক দিন ধরে তোমাদের সাথে এই ভিডিওটা বানাবো ভাবছি, কিন্তু হচ্ছে না। দুদিন হয়েছে, মানে স্বপ্ন একটু একটু করে এগোচ্ছি তো, তাই ভাবছি যে এইটুখানিতেই আমি আজকে অনেক ভীষণ খুশি। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি, কারণ আমি আর মানে ধৈর্য ধরতে পারছি না। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আজকে আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হলো। অনেকে তোমরা বলতেই পারো যে পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, এটা আবার কি এমন ব্যাপার, আমাদের তো পঞ্চাশ পাঁচশো কে। কিন্তু কি জানো তো, আমি একটুতেই অনেক খুশি। আজকে আমার এই ইউটিউব চ্যানেলের জার্নিটা, তোমার এই চ্যানেলটা এক বছর হতে যায়, মানে আর এক মাস বাকি আছে, এক মাস, হ্যাঁ এক মাস বাকি আছে, মানে চ্যানেলটা যে খুলেছি এক বছর বয়স হতে যাচ্ছে। তা একটু একটু করে গড়ে ওঠা চ্যানেলটা পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে, এতেই আমি অনেক অনেক খুশি। অনেকে হয়তো ভাবতে পারো যে কারো একদিনেও ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়, কারো একদিনে এক হাজারও হতে পারে, কারো পাঁচ হাজারও হতে পারে, কারো দশ হাজারও হতে পারে। সেটা যার যার কপাল, কপালের লিখন তো কেউ খণ্ডাতে পারবে না। আমার হয়তো কপালে সামান্য কিছু লেখা আছে, তাই আমি সেটাকে নিয়েই এগিয়ে যেতে চাই। তবুও আমি খুশি, জানি পাঁচশো সাবস্ক্রাইবারই তো ইউটিউবে সাকসেস মানে কিছুই হয় না, কিন্তু তবুও চাইবো আমি যাতে আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তাই আমি আজকে ভীষণ খুশি। আমার কাছে পাঁচশো সাবস্ক্রাইবার মানে আমার মনে হচ্ছে সত্যি আমি যেন পাঁচ হাজার সাবস্ক্রাইবার হলেও মানুষ যেরকম আনন্দে হয় না, কিন্তু আমি আজকে পাঁচশো সাবস্ক্রাইবারে ভীষণ খুশি। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিও, মাথার ওপর আশীর্বাদ করো যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। কারণ আমার অনেক বড় স্বপ্ন রয়েছে, তোমাদের তো বললাম এটা আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়েছে যে আমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে। কারণ আমি এর আগেও দু দুবার চ্যানেল খুলেছি, ডিলিট করেছি, কারণ সাবস্ক্রাইবার হতো না, ঠিকঠাক ভিডিও এডিট করতেও পারতাম না। এখনও পর্যন্ত আমি ভালো পারি না, কিন্তু যেইটুকু দেখে দেখে শিখেছি। কারণ দেখো আমি তো বেশি দূর পড়াশুনো জানি না, আর এই ইন্টারনেট দুনিয়ায় একটু পড়াশুনো না জানলে, কিছু নিজে না জানলে এগিয়ে যাওয়া যায় না, আর সব কিছু মানে কাউকে দিয়ে করাতে হয় সেই কারণে। যাই হোক, আমি নিজেও জানি না যে আমার চ্যানেলে সব কিছু সেটিং আছে কি না। চেষ্টা করব আমি এমন কাউকে চ্যানেলটা দেখানো, চেক করানোর জন্য যে আমার চ্যানেলটা একটু চেক করে দেবে যে সব ঠিকঠাক আছে কি না। আমি নিজে বুঝতে পারি না, নিজে ভিডিও দেখে খুলেছিলাম, ঠিকঠাক এসইও হয়েছে কি না সেটাও আমি জানি না। তাই চেষ্টা করব কাউকে দিয়ে একটু চ্যানেলটা চেক করানো। আর তোমরা ভালোবাসা দাও যাতে আমি পাঁচশো থেকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি পূর্ণ করতে পারি, এটা আমার স্বপ্ন। আর অনেক জীবনে সবচেয়ে বড় একটা স্বপ্ন আমার একটা নিজের মাথা গোঁজার জায়গা হবে। হয়তো তোমরা ভাবতে পারো যে এটা তাহলে তুমি কোথায় দেখো, এটা আমার ভাড়া বাড়ি। আমি যেখানে এখন থাকছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, এটা আমার ভাড়া বাড়ি। এখানে আমি ভাড়া থাকি, আমার নিজের কোনো বাড়ি নেই। তাই চাই আমি নিজে কিছু করে নিজে একটা মাথা গোঁজার জায়গা করতে। সবারই তো জীবনে স্বপ্ন থাকে অনেক কিছু, আর আমার জীবনে স্বপ্ন হলো বড়। আর এই বড় স্বপ্ন পূরণ করাটা তোমরা জানো অনেকটা কষ্ট করতে হয়, স্ট্রাগল করতে হয়, তারপরে কপালেও থাকা চাই অবশ্য, শুধু কষ্ট করলেও হবে না বা টাকা পয়সা জমালেও কি, মানে কপালে যদি বাড়িঘর না থাকে তাহলে তো হয় না। যেমন আমি অনেকবার ঠকেছি, ঠকে ঠকে আজকে আমি এখানে এসেছি। যাই হোক, ঠকার গল্পটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। আগে আমি নিজে তোমাদের ভালোবাসায় কিছু করি, আমার একটা স্বপ্ন পূরণ করি, তারপরে তোমাদের সাথে সেই ঠকে যাওয়ার গল্পটা একদিন শেয়ার করব। আজকে তোমাদেরকে বলে রাখলাম এই দু হাজার চব্বিশ সালে যত তাড়াতাড়ি আমার স্বপ্নটা পূরণ হবে খুব শিগগিরই তোমাদের সাথে এই গল্পটা আমি শেয়ার করব। আর তোমাদের কাছে অনুরোধ, আমাকে তোমরা এরমভাবেই ভালোবাসা দিও যাতে আমি আরও অনেকটা পথ এগিয়ে যেতে পারি। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আজকে আমি এখানে চাইবো আমি এই পথ ধরেই যেন এগিয়ে যেতে পারি। চেষ্টা করছি, আরও চেষ্টা করব। যাই হোক, পুজোর সময়টা আমি একটু ব্যস্ত থাকায় তোমাদের সাথে হয়তো ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারবো না বা পারছি না, তাই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা একটু পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেলটি অল করে রেখো যাতে ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যাই হোক, তোমাদের ভালোবাসা থাকলে আমি এগিয়ে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত আবার দেখাবে নতুন একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা।